আসসালামু আলাইকুম দর্শক, Awami League is come back, Awami League must come back. এইটা আমার কথা না, এইটা স্বয়ং হাসনাত আব্দুল্লাহর কথা। অলরেডি সমন্বয়কদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে এবং এই খবরটি যারা শুনেছেন এটা গুজব নয় যে আওয়ামী লীগ ফিরছে এবং সসম্মানেই সসম্মানেই ফিরছে এবং পরিকল্পনা অনুযায়ী আওয়ামী লীগকে ফিরানো হচ্ছে। সেখানে হাসনাত আব্দুল্লাহদের আব্দুল্লাহদের কিছুই করার নাই। ঈদের আগেই আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আজকে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা জেলে আছেন এর মধ্যে ন্যূনতম পঞ্চাশ জনকে মুক্তি দেওয়া হবে। তারা যেন দেশের মাটিতে রাজনীতি করতে পারে সেই ধরনের পরিবেশ করে দেওয়া হবে। হাসনাত আব্দুল্লাহ তিনি নিজেই তা স্বীকার করে মধ্যরাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ধরনের একটা পোস্ট দিয়েছেন। অলরেডি তাদের যে কাঁপা কাঁপুনি শুরু হয়ে গেছে, এই পোস্টের কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন এবং কিভাবে আওয়ামী লীগ ফিরে আসছে, কতদিনের মধ্যে আওয়ামী লীগকে যে কোনোভাবেই দাবিয়ে রাখা সম্ভব হবে না, সেই কথাগুলি তার ফেসবুক পেজে তিনি লিখেছেন। তো তিনি কি লিখেছেন? আওয়ামী লীগের ফিরে আসার সমঝোতা করতে ছাত্র নেতাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। ওনাকে আপনারা সবাই চেনেন, ইতিমধ্যে পরিচিত মুখ, সারা বাংলাদেশের মধ্যে প্রভাবশালী ব্যক্তি। ওনাকে নতুন করে আর পরিচয় করে দেওয়ার দরকার নাই। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না। আসলে তাই তা ঠিকই বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে এই হাসনাতদের যে কি হবে এটা কেউ জানে না। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত। পোস্টে তিনি লেখেন, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। তিনি অভিযোগ করেন, তিনি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। প্রস্তাব মেনে নিয়ে সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগের ফিরে আসা সমর্থন করতে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। পোস্টে হাসনাত লেখেন, আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশে।
তার মানে ক্যান্টনমেন্টে গিয়ে তারা এই সংক্রান্ত একটা মিটিং করে এসেছেন এবং সেখানে অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েও এসেছেন। এখন হয়তো সেটা সে তারা স্বীকার করুক আর নাই করুক, আমরা সেটা বুঝতে পারছি। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। ফলশ্রুতিতে আপনি দেখবেন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন। তার মানে সবকিছুই ঠিকঠাক মিলে যাচ্ছে এবং আওয়ামী লীগ যে নিশ্চিহ্ন হবে না, নিশ্চিহ্ন করা সম্ভব না, এটা অলরেডি অন্যান্য দল, আমাদের বর্তমান সরকার থেকে শুরু করে সবাই কিন্তু মেনে নিয়েছেন এবং জেনে গেছেন। তার মানে আওয়ামী লীগ সত্যিকারে ফিরছে। আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। তার মানে হলো আওয়ামী লীগ এখন ফেরার দরকার, ফিরবে। তারপর তারা কার আওয়ামী লীগ করবে, কি করবে, Sheikh Hasina কে মেনে নেবে কি নেবে না, সেটা হলো পরের বিষয়। কিন্তু আপাতত আওয়ামী লীগ যে ফিরবে, আর বঙ্গবন্ধুর রাজনীতি নিয়ে যদি আওয়ামী লীগ ফিরে তাহলে আওয়ামী লীগ আরও শক্তিশালী হয়ে ফিরবে, এটা কিন্তু সত্য। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে আমাদেরকে বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. তার মানে তুমি হাসনাত মেনে নাও না নাও সেটা তোমাদের বিষয় বিষয় কিন্তু Awami League must come back. আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনও ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing. Awami League ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। তার মানে এই সমন্বয়কদের দুই পয়সার দাম কিন্তু দেওয়া হয় নাই। উত্তরে বলি, মানে এটা কার কথা? এটা হাসনাতের কথা। আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না।
নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। না হাসনাত ভাই, তোমরা আগের মতো ওই রকম সমর্থন পাবা না, কারণ তোমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিলা তার কিছুই করতে পারো নাই, এবং বরং উল্টা আইন শৃঙ্খলা থেকে শুরু করে নিজেদের পকেট ভারী করার তে তোমরা ব্যস্ত ব্যস্ত ছিলা। অতএব তোমাদের সাথে কিন্তু আগের মতো আর আমরা নাই, সেই সাড়া কিন্তু তোমরা পাবা না। হাসনাত বলেন, আসুন আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। জুলাই তো অলরেডি ব্যর্থ হয়ে গেছে। যা কিছু হচ্ছে দেশে, যা কিছু দেখাইছো তোমরা, জুলাই কি আর জুলাই জায়গা আছে? পাঁচই আগস্টের পরের বাংলাদেশ আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে। এটা হাসনাত ভাই, আপনি যা কিছু বলতেছেন এটা আপনার দিবা স্বপ্ন। আমি নিশ্চিত আপনি সবকিছু মেনেই আসছেন এবং আপাতত হলো নিজের দোষ সারানোর জন্য কিছু কথা আপনি আমাদেরকে শোনাচ্ছেন, এগুলি আপনার মনের কথা না। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের কামব্যাক করার কোনো সুযোগ যদি নাই থাকে, তাহলে আপনি কেন ওখানে মিটিংয়ে গিয়ে সাথে সাথে কথাটা বলতে পারেন নাই? এতদিন পরে কেন বলতেছেন? হ্যাঁ, সব সিস্টেম তো হয়ে গেছে, এখন আর কিছু করার নাই। আপনিও মেনেছেন, তাই শেষ পর্যন্ত আপনি কথাগুলি জনগণের সামনে বলতে বাধ্য হয়েছে। তো এখন দেখার বিষয় আওয়ামী লীগ কীভাবে ফিরে, কাদেরকে নিয়ে ফিরে এবং শেষ পর্যন্ত রাজনীতি করার কতটা সুযোগ পায়, নির্বাচনে অংশগ্রহণ করতে পারে কিনা এবং পারলেও কত পার্সেন্ট ভোট পায়। আর আমি অবশ্যই আশা করি না যে দেশে কোনো গৃহযুদ্ধ আসুক। আমাদের সবাইকে সবকিছু আস্তে আস্তে মেনে নিতে হবে। এই দেশটা কারো বাপের না, এইটাই আমাদেরকে মানতে হবে। আজকে যারা লাফালাফি করতেছেন তাদের একটু হিসাব করে লাফালাফি করা উচিত। আবার আওয়ামী লীগ ফিরে আসছে এই কথা শুনে আওয়ামী লীগে যারা লাফাচ্ছেন তাদের হিসাব করে লাফ দিতে হবে। আপনি যদি অন্যায় করে থাকেন আপনি লাফ দিয়েন না, আপনার বিচার হবে, বিচারের পরে আপনি লাফ দিয়েন, ঠিক আছে। আর যারা অন্যায় করেন নাই তারা অন্তত একটা পরিচ্ছন্ন আওয়ামী লীগের অপেক্ষা থাকেন। ধন্যবাদ সবাইকে।